আসসালামু আলাইকুম। আজকে মাত্র আট মিনিটে present indefinite tense এত সহজভাবে শিখবেন যে আজকে আর কখনো ভুলবেন না, ভুল হবে না। বাংলা থেকে ইংরেজি একদম সহজে উদাহরণ সহ দেখাবো। সাথে পাচ্ছেন পঞ্চাশটি plus daily use spoken English sentences. এছাড়াও রয়েছে বিভিন্ন গ্রামাটিক্যাল আইটেম। present indefinite টেন্সের ব্যবহার যেসব কাজ নিয়মিত হয় এবং সত্য ঘটনা, অভ্যাস ও ইউনিভার্সাল ট্রুথ, এক্ষেত্রে আমরা present indefinite tense ব্যবহার করে থাকি। এ সকল ক্ষেত্রেই present indefinite tense ব্যবহার হয়। present indefinite tense কাকে বলে? বর্তমানে কোনো কাজ হয় বা হয়ে থাকে কিংবা চিরন্তন সত্য, অভ্যাসগত সত্য বোঝায় এমন কালকেই present indefinite tense বলে। যেমন আমি বই পড়ি, সে সেখানে যায় ইত্যাদি। নেক্সট, বাংলা কিভাবে চিনবেন? যেহেতু আমরা বাঙালি, অবশ্যই বাংলা আমাদের চিনতে হবে। সেজন্য চেনার উপায়, ক্রিয়া শেষে ই, এ, অন্তস্থ, ও, ন ইত্যাদি থাকে। ইংলিশ করার নিয়ম, সাবজেক্ট থাকবে, ভার্ব প্লাস ওয়ান থাকবে এবং বাকি অংশ। এবার আসুন ভার্ব ওয়ান কেন হয় আর কারণ কি। আমরা জানি ভার্বের মূল ফর্ম হচ্ছে তিনটি, প্রেজেন্ট ফর্ম, পাস্ট ফর্ম এবং পাস্ট পার্টিসিপল ফর্ম। যেহেতু টেন্সের নামের শুরুতে প্রেজেন্ট শব্দের উল্লেখ রয়েছে, তাই ভার্বের ফর্ম ওয়ান হবে, অর্থাৎ প্রেজেন্ট ফর্ম হবে। এবার আসুন উদাহরণ দিয়ে আমরা এগুলো শিখি। আসলে বুঝতে পেরেছেন এই গঠনটি। এক, আমি স্কুলে যাই, I go to school. তুমি ভাত খাও, you eat rice. তুমি গান গাও, you sing a song. তুমি দাঁত মাজো, you brush your teeth. আমার বাড়ি এখানে, my home is here. Next, এগুলো সবগুলি হচ্ছে present indefinite টেন্সের উদাহরণ। ছয়, আমার সেখানে যাওয়ার কথা, I am supposed to go there. তুমি কি ভালো আছো? Are you okay or fine? আমি ক্রিকেট খেলি, I play cricket. সে বই পড়ে, she or he reads a book. তুমি কি চা চা পছন্দ করো? Do you like tea? এগারো, I get up early, আমি তাড়াতাড়ি ঘুম থেকে উঠি। I brush my teeth, আমি আমার দাঁত ব্রাশ করি। তেরো, I take a bath, আমি গোসল করি। I eat breakfast, আমি সকাল নাস্তা করি। I go to school, আমি স্কুলে যাই। I come home, আমি বাড়িতে আসি। I do my homework, আমি আমার বাড়ির কাজ করি। I watch T V, আমি টিভি দেখি। I help my mother, আমি মাকে সাহায্য করি। এগুলো সবগুলি হচ্ছে প্রেজেন্ট টেন্সের ব্যবহার এবং অ্যাফার্মেটিভ সেন্টেন্সের উদাহরণ। এরপরে দেখি next twenty, she helps her mother, সে মাকে সাহায্য করে। He plays football, say football খেলে। She sings well, সে ভালো গান গায়। He works very hard, সে কঠোর পরিশ্রম করে। They live in Dhaka, তারা ঢাকায় বাস করে। এখানে একটু খেয়াল করুন, হেল্প, প্লে, সিং, ওয়ার্ক, এদের সাথে ভার্বের এই ভার্বগুলোর সাথে এস হয়েছে, কারণ সাবজেক্টে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার রয়েছে, সেজন্য এদের সাথে এস যুক্ত হয়েছে। কখন এস এবং কখন ইএস হয় সেগুলো আমরা দেখব। যদি তারা মাঠে কাজ করে, they work in the field. Next, কৃষকরা জমিতে ধান কাটে। The farmers harvest in the field. এটি একটি বই। It's a book. এখানে প্রদত্ত সেন্টেন্সে কোনো সাবজেক্ট নেই, সেজন্য ইটকে ব্যবহার করা হয়েছে সাবজেক্ট হিসেবে। আসলে বুঝতে পেরেছি। নেক্সট আঠাইশ, আমার বাবা একজন গাড়ির চালক। My father driver drives a car. My mother cooks food. আমার মা খাবার রান্না করেন। My brother studies in class five. আমার ভাই পঞ্চম শ্রেণীতে পড়ে। The sun rise in the east. সূর্য পূর্ব দিকে উঠে। The earth moves around the sun. পৃথিবী সূর্যের চারিদিকে ঘুরছে ঘুরে। এখানে খেয়াল করুন, my father, my mother, my brother, এখানে আমি না বরং আমার ভাই, আমার বাবা এবং আমার মাকে বোঝানো হয়েছে। সেজন্য subject third person singular number, এজন্য ভার্বের শেষে এস অথবা ইএস যুক্ত হয়েছে। এখন কোন কোন ভার্বের শেষে এস অথবা ইএস যুক্ত এটা কিভাবে বুঝবো, এটা যদি জানতে চান, জানার আগ্রহ থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। এটি সুন্দর কয়েকটি Structure Rules রয়েছে এগুলো করার জন্য। এবং the sun এবং the earth যে বিষয়গুলো এখানে বলা হয়েছে এগুলো চিরন্তন সত্য, সেই জন্য এগুলো present indefinite tense হয়েছে। তেত্রিশ, I try my best, আমি আমার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করি। চৌত্রিশ, I clean my room, আমি আমার রুম পরিষ্কার করি। পঁয়ত্রিশ, I call my friend, আমি আমার বন্ধুকে ডাকি। ছত্রিশ, He drinks tea, সে পানি পান করে, সরি সে চা পান করে। He writes a letter, সে চিঠি লিখে। এখানে দ্বিতীয় দুইটি সেন্টেন্সে এস যুক্ত হয়েছে, এই জন্য যেহেতু সাবজেক্টে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার রয়েছে এবং টেন্সটি present indefinite tense, সেজন্য এখানে এস যুক্ত হয়েছে। আশা করি বুঝতে পেরেছেন। উপরোক্ত সেন্টেন্সগুলোতে এগুলো যুক্ত হয় না, যে কারণ হচ্ছে সাবজেক্ট ফার্স্ট ফার্স্ট পারসন হিসেবে ব্যবহৃত হয়েছে, সেজন্য সেখানে এই এস প্রয়োজন হয়নি। আটত্রিশ, He reads the newspaper, সে পত্রিকা পড়ে। She loves music, সে গান পছন্দ করে অথবা ভালোবাসে। She goes to the market, সে বাজার যায়। She takes rest, সে বিশ্রাম নেয়। They eat together, তারা একত্রে খায়। They visit their relatives, তারা আত্মীয়দের বাড়িতে বেড়াতে যায়। এখানে কিছু ভার্ব একটু খেয়াল করবেন, এস যুক্ত হয়েছে, কোনো কোনো ভার্বের সাথে আইএস যুক্ত হয়েছে, কোনো ভার্বের সাথে ইএস যুক্ত হয়েছে। এগুলো টেকনিক রয়েছে, জানার Rules রয়েছে, সেগুলো যদি জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন কোন কোন ভার্বের সাথে আমরা এস যুক্ত করবো নাকি ইএস যুক্ত করবো নাকি আইএস যুক্ত করবো, এটা জানার টেকনিক রয়েছে। জানতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করে দেবেন ভিডিওটি সবার মাঝে। চুয়াল্লিশ, Where do you live, তুমি কোথায় বাস করো। When do you study, তুমি কখন পড়াশোনা করো। Why does he cry, সে কাঁদে কেন। What do you want, তুমি কি চাও। এখানে কোথায় অর্থাৎ জায়গা বোঝাতে আমরা ব্যবহার করবো হোয়ার হোয়ার এবং সময় বোঝাতে আমরা ব্যবহার করবো হোয়েন, আর কেন ইংরেজি হচ্ছে হোয়াই, এবং কি অর্থে আমরা ব্যবহার করব হোয়াট. আসলে বুঝতে পেরেছো। এখানে ডাজ, ডাজ ব্যবহার হচ্ছে subject third person singular number, সেজন্য এখানে ডাজ ব্যবহার করা হয়েছে। এর ব্যবহার ডু এবং ডাজের ব্যবহার আরো রয়েছে, দেখতে থাকলে দেখতে চাইলে অবশ্যই ক্লাস কমেন্ট করবেন। এখন দেখবেন do does এর ব্যবহার।
তো দেখতে থাকুন শেষ পর্যন্ত। Do you like tea? তুমি কি চা পছন্দ করো? Does he live here? সে কি এখানে থাকে? এখানে দেখুন ইউ হচ্ছে সেকেন্ড পার্সন সেজন্য ডু, এবং হি হচ্ছে থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার সেজন্য ডাজ। বুঝাতে চেয়েছি যদি third person singular number subject হিসেবে ব্যবহার হয় সেক্ষেত্রে আমরা ডাজ ব্যবহার করব, আর অন্যান্য যে সকল পার্সন রয়েছে সকল পার্সনের সাথে আমরা ডু ব্যবহার করব যদি present indefinite tense হয়। এবার দেখবেন Negative সেন্টেন্সে present indefinite tense ব্যবহার। আমি একজন শিক্ষক না, I am not a teacher. সে একজন শিক্ষক কৃষক নয়, he is not a farmer. তারা এই স্কুলের শিক্ষার্থী না, they are not students in this school. আমরা জানি যে Negative করতে হলে অবশ্যই অক্সিলারি ভার্বের প্রয়োজন, কারণ Negative Structure হচ্ছে অক্সিলারি ভার্ব প্লাস not. সেজন্য এখানে অক্সিলারি ভার্ব হচ্ছে এম, ইজ এবং নট, তাই Negative করার জন্য এদের পুরো পরেই আমরা নট ব্যবহার করেছি, তাই সেন্টেন্সটি Negative হয়ে গিয়েছে। আশা করি বুঝতে পেরেছি। নেক্সট দেখতে থাকুন শেষ পর্যন্ত, অনেক কিছু ইনশাআল্লাহ শিখতে পারবেন। সে কাজটি করে না, he doesn't do the work. আমি সেখানে যাই না, I don't go there. এখানে ডাজন্ট কেন এসে? কারণ এখানে অক্সিলারি ভার্ব নেই, আর আমাদের Negative করতে হলে অবশ্যই অক্সিলারি ভার্ব প্রয়োজন, সেজন্য ডু এনেছি। যেহেতু subject third person singular number সেজন্য এখানে ডাজ হয়েছে। আর চুয়ান্ন নম্বর সেন্টেন্সের সাবজেক্ট ফার্স্ট পারসন সেজন্য এখানে ডু হয়েছে। আশা করি বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, চ্যানেল ক্লাসটি ভালো লাগলে অবশ্যই সবার মাঝে শেয়ার করে দেবেন। Thanks a lot for watching.